এইভাবে মসজিদের এটা যেটা দেখছেন, এভাবে একবারে মসজিদের চতুর্পাশে মানে ফাটল দিচ্ছে।
হ্যাঁ,
এই জন্য অনেক সময় মুসল্লিরা মসজিদে আসলে নামাজ পড়তে একটু ভয় পায়। দেখেন এই যে ফেটে গেছে, মানে আরও জায়গায় জায়গায় ফাটল দিচ্ছে আমাদের মসজিদের ভিতরে।
চাটখিল উপজেলার খিলপাড়া ইউনিয়নের অমরপুর জামে মসজিদটি অমরপুর গ্রামের প্রথম মসজিদ। উনিশশো বাষট্টি সালে স্থাপিত এই মসজিদটির সাথে শত শত মুসল্লির আবেগ জড়িত। বহু পুরনো অবকাঠামো হওয়ায় বর্তমানে মসজিদটির চারপাশে ফাটল ধরেছে, ক্ষয়ে গেছে দেয়াল ও ছাদের নিচের আস্তর। ফলে ভয়ে অনেকে মসজিদে আসছেন না। এমতো অবস্থায় পুরাতন দুর্বল অবকাঠামো ভেঙে নতুন মসজিদ করার কার্যক্রম হাতে নিয়েছেন মসজিদ কর্তৃপক্ষ। কিন্তু মসজিদের ফান্ডে পর্যাপ্ত জমা টাকা না থাকায় অমরপুরের অধিবাসী সহ সকল দেশবাসীর কাছে মসজিদের নির্মাণে এগিয়ে আসার আহ্বান জানান মসজিদ কমিটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা বর্তমানে যে জায়গায় অবস্থান করতেছি এটা হলো নোয়াখালী চাটখিল থানাধীন নয় নং খিলপাড়া ইউনিয়নের আওতাধীন চার নং ওয়ার্ড অমরপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আমরা উপস্থিত আছি। তো আজকে আমাদের এখানে উপস্থিত হওয়ার পিছনে যেটা কারণ সেটা হলো আমরা আসলে যে মসজিদটার সামনে এখানে দাঁড়িয়েছি, এই মসজিদটা অনেক প্রাচীন এবং অনেক পুরাতন একটা মসজিদ। এই মসজিদটা উনিশশো বাষট্টি ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়েছে। এ পর্যন্ত এই সমাজের এই এলাকার বহু মুসল্লিরা এই মসজিদে নামাজ আদায় করেছে এবং এই মসজিদ এই সমাজের বহু দিনই কাজ, সমস্ত দিনই দিনই কাজগুলো এই মসজিদ থেকে এই সমাজের আঞ্জাম দেওয়া হচ্ছে। তো আজকে আমরা এখানে একত্রিত হওয়ার কারণ হলো আমাদের এই মসজিদটা নির্মাণ হয়েছে দীর্ঘদিন হয়ে যাওয়ার কারণে আমাদের এই মসজিদের বিভিন্ন জায়গা দিয়ে ফাটল ধরেছে, বিভিন্ন জায়গা ফেটে গেছে। এই জন্য দেখা যায় আমাদের অনেক মুসল্লিরা মসজিদে নামাজ পড়তে অনেক সময় ভয় পায়। এই জন্য আমাদের মসজিদ পরিচালনা কমিটি এবং আমাদের এলাকাবাসী সকলে সমন্বিতভাবে পরামর্শ করে আমাদের এই মসজিদটাকে পুনরায় নির্মাণ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারই ধারাবাহিকতায় দীর্ঘ এক বছর থেকে আমাদের এলাকার যারা দেশে আছেন, যারা প্রবাসে আছেন, সবার সাথে আলাপ আলোচনা পরামর্শ চলতেছে। তারই ধারাবাহিকতায় আমাদের পরিচালনা কমিটি এবং এলাকাবাসী এখন অনেকে আমাদের কাছে ফোন করে, ভাই মসজিদের কাজটা কখন ধরবেন, কখন চালু করা হবে। এই জন্য আমাদের পুনরায় আলোচনা করে আমরা মসজিদের কাজটা কখন ধরবো এটার একটা সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তটা আমরা আমাদের সবাইকে জানান দেওয়ার জন্য আজকে আমাদের এই প্রতিবেদন। যেমন আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের সামনে যে বর্ষা, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবরে আমরা আমাদের মসজিদের কাজটা ধরবো। আমাদের এই মসজিদটা, পুরাতন মসজিদটা ভেঙে আমরা পুনরায় আবার নতুন করে আমাদের এই মসজিদটা নির্মাণ করব। তো পুরোটা পুরাতন মসজিদটা ভেঙে নতুন করে নির্মাণ করতে আমাদের এর আগে অনেকগুলা কাজ আছে। যেমন এক নম্বর, আমাদের অস্থায়ীভাবে আমাদের নামাজ পড়ার জন্য একটা মসজিদ নির্মাণ করতে হবে অস্থায়ীভাবে।
এবং আমাদের এই মসজিদটা যখন আমরা কাজ শুরু করব, কমপক্ষে প্রারম্ভিক যেই খরচটা, যেমন আমাদের ফাউন্ডেশন আছে, বিম আছে, কালাম আছে, আমাদের মুরব্বীদের কথা হলো কমপক্ষে কলম পর্যন্ত যাতে উঠতে পারি এই পরিমাণ অর্থ নিয়ে কাজটা শুরু করার জন্য। তাহলে দেখা যায় আমরা যদি অস্থায়ীভাবে একটা মসজিদ করি, ওইখানে আমরা হিসেব করেছি থাকে দুই থেকে আড়াই লক্ষ টাকা আমাদের ওইখানে খরচ হবে। এরপরে আমরা যদি ফাউন্ডেশন, আমাদের চট কলম, বিম এবং কলম পর্যন্ত যদি মসজিদটা উঠাইতে যাই, এখানে আমাদের আট দশ লক্ষ টাকা ব্যয় হবে। তাহলে আমাদের সর্বমোট মসজিদের কাজ প্রারম্ভ করতে অর্থাৎ শুরু করতে আমাদের দশ থেকে বারো লক্ষ টাকার প্রয়োজন। তো আমরা যখন আমাদের বর্তমানে যারা আমাদের ম্যানেজিং কমিটিতে আছেন, পরিচালনা কমিটিতে আছেন, ওনারা অনেক শ্রম দিতেছেন, অনেক কষ্ট করতেছেন। অনেক কষ্ট করে আমাদের পুরাতন যে ঋণ আছে ওনারা ওইগুলো পরিশোধ করার পরেও প্রায় আমাদের মসজিদে ওনারা দীর্ঘ এক বছর পর্যন্ত মেহনত করে এক থেকে দেড় লক্ষ টাকার মতো আমাদের আনুমানিক এখন ক্যাশ আছে। যদি আমরা অক্টোবরে আমরা কাজ ধরি, তাহলে এখন থেকে আট নয় মাস বাকি আছে। এই আট নয় মাসে আমাদের বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকা আমাদের অক্টোবরে কাজ ধরতে হলে এই ক্যাশটা আমাদের দরকার। অর্থাৎ একটা অস্থায়ী মসজিদ নির্মাণ এবং মসজিদের প্রারম্ভিক যে কাজটা, ওই কাজটার জন্য পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহর ঘরের কাজের জন্য আল্লাহ ব্যবস্থা করে দিবে। তাহলে এই জন্য আমাদের এলাকাবাসী যারা শহরে আছেন, প্রবাসে আছেন, সকলের উদ্দেশ্যে আমি বলবো আমাদের আট থেকে নয় মাস আমাদের হাতে আছে। আমরা আট নয় মাস পরে অক্টোবরে কাজ ধরবো ইনশাল্লাহ। আমাদের এখন ক্যাশে আছে প্রায় দেড় লক্ষ টাকার মতন। অক্টোবর পর্যন্ত আমাদের কাজ ধরতে হলে বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকার প্রয়োজন। এই জন্য আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা আপনাদের সকলের কাছে আন্তরিকভাবে আমরা পরামর্শ চাই। আমরা যেভাবে অগ্রসর হইতেছি, দেখা যায় আমরা আপনারা অনেকে দূরে থাকার কারণে আপনাদের সাথে পরামর্শ করা সম্ভব হচ্ছে না। আপনারা আজকের এই প্রতিবেদন দেখার পরে আমাদেরকে আপনারা আন্তরিকভাবে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন এবং আর্থিকভাবে সহযোগিতা করবেন। আমাদের এই এলাকার মানুষগুলো, আমাদের এমন ম্যানেজিং কমিটি, পরিচালনা কমিটি যেভাবে আন্তরিকতার সহিত অগ্রসর হইতেছে, যাতে করে আমরা এই কাজটা সুচারুরূপে সুন্দরভাবে আমরা আল্লাহর ঘরের কাজটা সমাধান করতে পারি। এই জন্য আমি আপনাদের সকলের সহযোগিতা, সকলের আন্তরিকতা, সকলের পরামর্শ, সকলের পরামর্শ এবং সহযোগিতা কামনা করে তো আমরা মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্টটা আপনাদেরকে ভিডিওতে দিয়ে দিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম।
আশা করি আমাদের এই বড় একটা পরিকল্পনা, এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমাদের সামাজিক হইতে শুরু করি রাষ্ট্রীয় এবং সারা বিশ্বের প্রত্যেক উম্মার মুসলমানদের দায়িত্ব এবং কর্তব্য। এবং আশা করি আমি সবাই এই এই এইয়াতে আমাদেরকে সহযোগিতা করবে।
কাজে সহযোগিতা করবেন।
আমার প্রিয় এলাকাবাসী, আপনারা অনেকেই হয়তো উপস্থিত নাই, সবাই দেশ বিদেশে আছেন। তবে আসলে অনেকেই তো আর আর্থিক সচ্ছলতা নাই, কিন্তু আমরা আমার নাই তাতে কি হয়েছে, কিন্তু আমার আত্মীয় স্বজন, আমার ভাই বেড়াদর, আমার অন্য কোনো যেই পরিচিত বন্ধু বান্ধব, যে কোনো মাধ্যম থেকে হয়তো আমি একটা সহযোগিতা এনে দিতে পারি। তা আমরা সবাই আমাদের এই অমরপুর কেন্দ্রীয় মসজিদের জন্য আমাদের যারা যে যেখানে আছেন, যেভাবে আছেন, আত্মীয় স্বজন থেকে শুরু করে যে তাদের বন্ধুবান্ধব সবাই সাথে যোগাযোগ করে এই মসজিদের উন্নয়ন কাজের জন্য একটা আর্থিক ফান্ড তৈরি করার জন্য আমি সকলের কাছে উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
পরিশেষে অমরপুর মসজিদের পক্ষ থেকে অমরপুরবাসী সহ সমস্ত দেশবাসীর জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
মাওলা, যে যেখান থেকে আমাদের এই মসজিদে সহযোগিতা করতেছে, দান সদকা করতেছে, মেহেরবানি করে আপনি কবুল করে নেন। আমাদের
অমরপুর কেন্দ্রীয় মসজিদ থেকে মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।
দোয়া করতে প্রত্যেকের এই আন্তরিকতাকে, সহযোগিতাকে মাওলা আপনি কবুল করে নেন।